সে যেন গুতাতে পারে। আল্লাহ বলছেন সদাচরণ এক আল্লাহ, তার মানে শিরিক নাই। দুই বাপ মা, তার মানে একবার আকাশে চলে গেছে। তিন ভাই, ভাইয়ের সাথে সদাচরণ টিকানো খুবই কঠিন, খুবই কঠিন, প্রতিবেশীর সাথে অত নয়। অভিযোগ করবো অল এতামা, এতিমের সাথে সদাচরণ, এতিমের সাথে সদাচরণ এক, যে এতিমের সাথে এতিমকে লালন পালন করবে, আমি মোহাম্মদ আর সে জান্নাতে একসাথে থাকবো। একজন এসে বলছেন আল্লাহ রসুল আমার স্বভাব খুব কড়া, মানুষের উপর আমি নরম হতে পারি না, ফকির ভিক্ষা চাইলে আমি খালি বলি মাফ করো, আমি মাফ করো, আমার পকেটে টাকা আছে তবুও। আপনাকে আমি বলে দিচ্ছি, আজকে আপনার বউকে বলে দিবেন, আপনাকে বলছি যার যার স্ত্রী আছে, এই ছেলেরা তোমার মায়েরাকে বলে দিবা, আম্মা যখন আপনি আমাকে বগুড়া পাঠাবেন না তখন বিশ টাকা আমাকে খুচরা করে দিয়েন তো আম্মা, আমার পকেটে বিশ টাকা দিবেন। আর বলবেন আব্বু যত ফকির পাবা পাঁচ টাকা করে দু টাকা করে দিবা। আর আপনাকে বলছে আপনার বউকে বলে দিয়েন, এই শোনো যখন আমি বগুড়া শহরের দিকে কোনো কাজে বার বের হবো একশো টাকা তুমি আমাকে পাঁচ টাকা দশ টাকা করে দিয়ে তো। বুঝাতে পারি না মনে হয়। কোনো ফকিরকে বলবেন যে মাফ করবো, মাফ করো। ফকিরের সাথে কি অন্যায় করলেন যে মাফ করো বলছে। এই স্বভাব পাল্টে দিতে হবে, এই স্বভাবই বাদ। এই ছেলে তুমি তোমার মাকে বলে দিবা, আম্মা আমি যখন বাজারে যাবো তখন আমাকে বিশ টাকা পঁচিশ টাকা খুচরা দিয়েন তো আম্মা আমার পকেটে, খালি ফকির এসে চাই তো তুমি দিবা। আম্মা যে মা দিতে পারি, ঠিক আছে তুমি তোমার মাকে বলবা। আর আপনাকে বলে দিচ্ছি আজকে যে বউকে বলে দিবেন, শোনো একটু খুচরা টাকা করে রাখিয়ে তো, খেয়াল করে আমি যখন বের হবো তখন ব্যাগে দিয়ে তো আমার পকেটে দিয়ে তো, ফকির মিসকিনকে দিতে হয়। তো একজন এসে বলছেন যে ফকির মিসকিন কারোর প্রতি আমি নরম হতে পারি না। তখন আল্লাহ রসুল বলছেন শোনো শোনো শোনো, আতেমিত্তম, তুমি এতিমকে খেতে দাও, ওয়াইমসারা আসাক, তার মাথায় হাত বোলাও, এরিক্য কাল বক্তব্য অন্তর নরম হয়ে যাবে।